অনেক বাড়তি তো পেঁয়াজের বাজার।
কেজিতে কত বাড়ছে?
পেঁয়াজের বাজার কেজিতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, হঠাৎ আবারও পরিবর্তন পেঁয়াজের পাইকারি মার্কেট, তবে পরিবর্তন হয়েছে কেজিতে 2 থেকে 3 টাকা। তবে আজকের বাজারে কত করে দাঁড়াচ্ছে, কত টাকা করে চলছে আজকের বাজারে, কথা বলবো আড়তদারের সাথে। দর্শক, বাজার কিন্তু হঠাৎ বেড়েছে। ইতিমধ্যে আমি রয়েছি মেসেজ খান ট্রেডার্সে, রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কত করে চলছে, দ্রব্যমূল্যের দাম কত করে বেচা বিক্রি করছে, কথা বলবো আড়তদার সাথে। আর যে সকল খুচরা পাইকার আছে আর ক্রেতারা আছে তাদের সাথে একটু কথা বলে জানিয়ে দিব। দর্শক, আজকের তারিখটা হচ্ছে কিন্তু 11-06-2024 রোজ মঙ্গলবার। দর্শক, ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন ভিতরে আমদানি কেমনটা হচ্ছে, আলু পেঁয়াজের আমদানি কেমন হয়েছে অথবা বেচা বিক্রি কেমন আছে, একটু কথা বলে জানিয়ে দিব আড়তদার সাথে। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা ভাই বর্তমান ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? শরীর স্বাস্থ্য আপনার কেমন আছে একটু বলেন না।
এই আছি ভাই, মোটামুটি আছি, শরীর স্বাস্থ্য ভালো আছে।
ভালো আছে না?
জি।
বর্তমানে আজকের বাজার চাহিদা কেমন একটু বলেন না।
চাহিদা ভাই বৃদ্ধি ভাই।
চাহিদা বৃদ্ধি, চাহিদাও বেশি, বাজারও বেশি।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কোন দোকান আছি একটু ঠিকানা একটু বলে দেন না ভাই।
Messrs Khan traders, Sadek Khan, Rayer Bazar.
Messrs Khan traders, Sadek Khan, Rayer Bazar. অনেকে তো আপনার কাছে পেঁয়াজ পাঠাতে চায়, মানে আপনি তো হয়তো জানেন না, অনেকে আপনার নাম্বার চাইতেছে, অনেকে আপনি দিতে পারবেন ওনাদের জন্য?
অবশ্যই ভাই, দেওয়া যাবে না কেন।
তাহলে আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন, একটু বলেন না ভাই, নাম্বারটা দেন না।
01940 47 14 52।
714 52 আজকের নাম্বার দিয়ে দিচ্ছেন।
জি ভাই, জি ভাই,
এই নাম্বারে আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারবে, পাঠাতে চাইলে পাঠাতে পারবে।
জি ভাই অবশ্যই
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে আলু ভাই?
ভাই। আলু বেশি, লাল আলু 47 থেকে 48 টাকা কেজি।
47 থেকে 48 টাকা লাল, আর সাদা
জি। সাদা ভাই 48 থেকে 49।
48 থেকে 49।
জি ভাই, জি ভাই, বৃদ্ধি হয়েছে দেখে তো দাম বাড়তি।
আলুর বাজারে কি বৃদ্ধি হয়েছিল? বৃদ্ধি হয়েছিল না?
জি ভাই, বর্তমানে আমদানি কম ভাই।
আচ্ছা আচ্ছা, আমদানি কেমন আছে বর্তমান বাজারে? বর্তমানে আমদানি কম।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে রসুনের বাজার কি খবর, বাড়ছে না কমছে রসুনের বাজার?
ভাই, নাটোরের রসুন স্থির আছে, ওই রকমই বাজার আছে, আগেকার বাজারে আছে নাটোরের রসুন।
নাটোর রসুন আগেরকার বাজারে আছে বা তার মানে কত করে দিচ্ছেন দামটা একটু বলে দেন না তাহলে একটু।
জি, 175 টাকা ভাই এইটা।
175 টাকা করে দিচ্ছেন।
জি, বুঝে নাই।
আর মাথার কত করে দিচ্ছেন? মাথার পেঁয়াজ, সরি মাথার রসুন বা বড়টা 190 টাকা করে মাথার রসুন আজকের বাজারে বেচা বিক্রি হয়েছিল।
মাথার রসুন 190 টাকা ভাই।
ভাই, আদার বাজার কি বৃদ্ধি পাইছিল ভাই?
আদার বাজার বৃদ্ধি পাইছিল, এখন একটু কমের দিক ভাই।
এখন একটু কমের দিকে না? এটা কি আদা, কি আদা ভাই?
এটা ইন্দোনেশিয়া আদা ভাই।
ইন্দোনেশিয়ান আদা না?
জি ভাই, 210 থেকে 220।
220। ভাই, চায়নার বাজার কি পরিবর্তন হয়েছিল?
চায়না বাজার পরিবর্তন হওয়া অনেক বাড়তি ছিল ভাই।
বাড়তি ছিল।
জি, চায়না আদা হয়তো এখানে নাই ভাই, আমার এইখানে, কিন্তু অন্য ঘরে আছে 260 টাকা বিক্রি হচ্ছে।
কত করে দিচ্ছেন চায়নার বাজার? 260 টাকা করে বেচা বিক্রি হচ্ছে না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই।
পেঁয়াজের বাজার পরিবর্তন হয়েছিল ভাই? পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার পরিবর্তন হয়েছে ভাই।
বাড়ছিল?
বাড়ছে, অনেক বাড়তি তো। পেঁয়াজের বাজার, পেঁয়াজের বাজার কেজিতে আপনার 3 থেকে 4 টাকা বাড়ছে ভাই।
কেজিতে কত বাড়ছে? 3 থেকে 4 টাকা বাড়ছে। ভাই, এটা কি পেঁয়াজ? এটা রাজশাহীর দেশি পেঁয়াজ।
এটা ভাই রাজশাহীর দেশি পেঁয়াজ। জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি পাবনা নাকি?
এটা পাবনা কিং পেঁয়াজ ভাই।
পাবনার কিং পেঁয়াজ কত করে দিচ্ছেন?
জি, এগুলো 75 টাকা বেচছি ভাই।
আর দেশিটা, পাবনার দেশিটা
পাবনার দেশি 78।
78 টাকা করে দিচ্ছেন না?
জি ভাই।
আর ফরিদপুর কত করে দিচ্ছেন?
ফরিদপুর 75 ভাই।
ফরিদপুর 75 টাকা করে বেচা বিক্রি করছেন আজকের বাজারে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে পেঁয়াজ, রসুন, আদা কত করে আলু বেচা বিক্রি হয়েছিল এই রায়ের বাজার থেকে দর্শক আপনাদের মাঝে জানিয়ে দিচ্ছি। দর্শক, এখন সময় বাজতেছে কিন্তু সকাল 9টা বাজতেছে এখন বর্তমান কিন্তু সময় বাজতেছে দর্শক, বরাবর 9টা 1 মিনিট বাজতেছে। দর্শক, আমরা আজকে বাজার দর কেমন চলছিল তা ইতিমধ্যে আপনাদের মাঝে রায়ের বাজার থেকে দর্শক জানিয়ে দিয়েছি। সবাই পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।